আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের সাথে আছি Musafir Mizan, আর আমি লাইভে আসছি যে কারণে আমি এখানে দুজন মানবিক মানুষকে দেখাতে চাই। আমাদের একজন এ নেগেটিভ ডোনার, আমাদের প্রিয় ছোটো ভাই হাসিব ভাই, সে এর আগেও ব্লাড দিয়েছে, আজকেও দিয়েছে, আগামীতেও ব্লাড দিতে চাই। তো যে উদ্দেশ্যে লাইভে আসা তা হলো, আমি এখানে যে মুরব্বীকে দেখাচ্ছি, মুরব্বী আসলে পাঁচজন সন্তানের পিতা, গর্বিত পিতা। সে আজকে সকালে ওনার ওয়াইফের সিজারের কথা ছিল, কিন্তু কোথাও ব্লাড পাচ্ছিল না। আমি একটু তার কাছ থেকে জানতে চাই যে এই এ নেগেটিভ যখন আপনি কোথাও খুঁজে পাচ্ছিলেন না, তখন আপনার অনুভূতিটা কেমন হচ্ছিল?
অনুভূতিটা যখন কোনো কিছু না পাওয়া যায় তখন তো অনুভূতিটা মনের ভিতরে অস্থিরতা বিরাজ করে, স্বাভাবিক, ঠিক না?
অস্থির লাগছিল।
অস্থিরতা লাগছিল যে কোথায় পাবো না পাবো। অনেক বন্ধু বান্ধব যতখান ছিল যেখানে সবাইকে ফোন দিয়ে জানাইছি, হ্যাঁ, খোঁজাখুঁজি করেছি।
অনেক জায়গায় খোঁজাখুঁজি করছেন। তো অবশেষে এই যে ব্লাডটা পাইলেন, কিভাবে পাইলেন?
এই আমার এক বন্ধুর মাধ্যমে।
আচ্ছা, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
আচ্ছা, একজন ডোনার যে আপনার ডাকে সাড়া দিয়ে এই মুহূর্তে চলে আসলো, এবং আপনি কি জানেন যে একজন এ নেগেটিভ ডোনার কতটা দুর্লভ, সে সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ, আছে মোটামুটি, কারণ এই রক্তের গ্রুপটা ক্রিটিক্যাল রক্ত, যার কারণে পাওয়া যায় না সব জায়গায়।
ক্রিটিক্যাল রক্ত। আচ্ছা, এখন পাওয়ার পরে আপনার তো ব্লাডটা টানা হয়ে গেছে, এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো সেই জায়গা থেকে আপনার কি কোনো করণীয় বা বরণীয় বা কোনো দায়িত্ব আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আছে, নিশ্চয়ই আছে।
আপনার এই ডোনারের প্রতি আপনার কী ধরনের দায়িত্ব পালন করা উচিত?
সে ভাষায় কী করে বলবো, ভাষায় বলা যাবে এগুলো?
ভাষায় বলা যায় না।
না, ভাষায় বলা সম্ভব না।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমি একটি কথাই বলতে চাই, মানবতার ডাকে সাড়া দিয়ে এ ধরনের যারাই ছুটে আসে বারবার, এরা সময়ে অসময়ে দুঃসময়ে সবসময় এই হাসিবের মতো অসংখ্য ডোনার আমাদের ডাকেই সাড়া দিয়ে আসে। কিন্তু এরা জানে না যে একজন ডোনার, আমাদের ম্যাক্সিমাম ডোনাররাই সবসময় হয়ে থাকে একজন ছাত্র, সে ছুটে আসে মানবতার ডাকে, কিন্তু এমনও পরিস্থিতির শিকার হতে হয় যে এই ডোনারকে ব্লাড দেওয়ার পরে রুগীর লোকেরা একটু একবারের জন্য ফোন দিয়ে খোঁজখবরও নেয় না। এমন অসংখ্য নজির আমার কাছে রয়েছে। তো যেমনটি আমি এই মুরব্বীকে দিয়ে বলতে চাই, অন্তত এই সকল ডোনারের প্রতি একটু খোঁজ খবর নেবেন, একবার একটু ফোন দিয়ে কুশলাদি বিনিময় করবেন। এক ব্যাগ রক্ত সে যেন রক্ত নয়, সে একটা তাজা প্রাণ। আর আপনাদের ডাকেই এই সকল দামাল ছেলেরা বারবার সময় অসময়ে দুঃসময় সবসময় ছুটে আসে। আপনারা এদের জন্য দোয়া করবেন। এদের আবারও যাতে কোনো অসহায় মুমূর্ষু মানুষের পাশে এসে ছুটে এসে দাঁড়াতে পারে, আপনাদের দোয়া ও ভালোবাসা এরা সবসময় আশা করে। আর আপনারা এদের প্রতি একটু ভালোবাসা দেখালে এই মানুষগুলোই বারবার শতবার ফিরে আসবে অসহায় মুমূর্ষু মানুষের জন্য। আর আমি মনে করি এদেরকে একটু কুশলাদি বিনিময় করা আসলে আপনাদের উচিত। তো সেই হিসেবে আপনি ওর জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা।
ইনশাআল্লাহ।
আর এই যে আমি আসিফকে দেখাইতেছি, সে এর আগেও রক্ত দিয়েছে, আগামীতেও রক্ত দিতে চায়। এর আগে যে রক্ত দিয়েছে কোনো সমস্যা হয়েছিল? আজকে কোনো খারাপ লাগছে? আগামী দিকে আরও রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে।
এই বারবার এই অনেকবার বহুবার এই রক্ত দেওয়ার ইচ্ছা জাগে কেন?
দিতে ভালো লাগে তাই।
হ্যাঁ, তার মানে আসিফ বলতে চাচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এরা সকলেই সবসময়ই কাজ করে যেতে চায়। পাশাপাশি আমি এ আর একজন সংগঠক, তার কাছ থেকে জানতে চাই যে এই যে এক কথায় নিজের খেয়ে বনের মোষ তাড়ানো, নিজের পকেটে পয়সা খরচ করে ডোনার নিয়ে আসে, এখানে কেন আমরা আসতে চাই?
আসলে ধন্যবাদ মিজান ভাইকে। মিজান ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। আসলে মানবিক প্রয়োজনেই পাশে থাকা, ওই একটা কথা আছে যে প্রয়োজনে পাশে আছি সবসময়, তো সেই জায়গা থেকেই আসলে আমাদের এগিয়ে আসা। আপনারা জেনে আশ্চর্য হবেন যে ওর যখন সময় হয়ে গেছে ও তখন পাগল হয়ে গেছে ব্লাড দেওয়ার জন্য। ও আসলে পাবনা ছিল, ওখানেও একটা সাইটে কাজ করে। তো সেখান থেকে আমার বলতেছে যে আমি বাড়ি আসতেছি, যে কোনোভাবে আমার একটা রুগী ম্যানেজ করে দাও। তো দেখেন যে ডোনার ব্লাড দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। তাহলে এই ধরনের মন মানসিকতা যাদের মধ্যে আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করি, আমরা এভাবে কাজ করে যেতে চাই। প্রয়োজনে সবসময় আমরা পাশে আছি। শুধু এরকম এ নেগেটিভ নয়, যে কোনো ব্লাড আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি। এবং আসলে সত্যি কথা বলতে কি, এই যে যে কাজ করতেছি এটাও একটা আলাদা ভালো লাগার জায়গা, একটা মানবিকতার জায়গা। তো আমি এই যারা রুগীর স্বজন আছেন আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা সবসময় যারা ব্লাড দেয় তাদের প্রতি একটু সদয় হবেন। বিশেষ করে তারা যখন ব্লাড দেয়, ব্লাড দেওয়ার পর একটু পানি স্যালাইন বা তাদের কিছু সামান্য খাবার আপনারা যদি দেন এটা ভালো হয়, যে রুগী উৎসাহ পায়। তারপরে দেখা গেল যে তাদের ফোন দিয়ে মিজান ভাই যেটা বলবো খোঁজ খবর নেওয়া, এই জিনিসটা আপনারা করবেন। আসলে তো।
ধন্যবাদ। আসলে একটি কথাই হচ্ছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা সবসময় মানুষের কল্যাণের জন্যই কাজ করে যাই। কিন্তু আমি একটা কথা বলবো রোগীর স্বজনদের, এই যে আপনাকে যে ও এ নেগেটিভ ব্লাড দিয়েছে, এখানে কি কি আপনার সাথে কোনো আর্থিক লেনদেন হয়েছে?
না।
আপনি কি ডোনারকে কোনো টাকা দিয়েছেন?
না না না।
হ্যাঁ, ধন্যবাদ। এখানে আমি রোগীর স্বজনের কাছ থেকে জানতে পারলাম এখানে কোনো আর্থিক লেনদেন হয় নাই, কিন্তু আমার কথা হলো এখানে যেন আত্মিক লেনদেনটা হয়, ডোনারের সাথে যেন আপনার একটা আত্মার সম্পর্ক তৈরি হয়, সেটাই আমি চাই। তো সে আপনার আজ থেকে কিন্তু আপনার একজন পরিবারের সদস্যের মতোই, অন্তত আমি মনে করি যে আপনার ফ্যামিলি মেম্বার সাথে যেরকম আপনার আত্মিক সম্পর্ক, ওর সাথেও ঠিকই আপনার সেই আত্মিক সম্পর্কটা আজকে থেকে স্থাপন হলো। আর আমরা বলবো কিছু সুবিধাভাগী লোক আমাদের এই মানবতার ট্যাগ লাগিয়ে অনেক সময় দেখা যায় অনেক রকম ফায়দা লুটে থাকে।
এই মুন্না,
সুতরাং আমি বলবো যে ডোনার আপনারা রক্ত দিয়ে থাকেন, আপনি একটু খেয়াল রাখবেন আপনার রক্তটা কোথায় যাচ্ছে, আপনার রক্তটা কি সরাসরি রুগীর কাছে যাচ্ছে নাকি মাঝখানে কেউ স্বার্থ হাসিল করছে, সেটাও আপনারা একটু খেয়াল রাখবেন।
এদিকে আসো, তোমাদের ডোনার
মুন্না ভাই একটু আসেন, যাব। পাশাপাশি এই আমাদের আর এক ছোটো ভাই মুন্না ভাই, সেও এইমাত্রই ব্লাড দিয়েছে। সে একজন ও পজিটিভ তার রক্তের গ্রুপ। সে এর আগে 8 বার রক্ত দিয়েছে, আজকে আরও একবার দিল 9 বার।
রক্ত দিচ্ছেন।
তারও ইচ্ছা আছে আগামীতে আরও রক্ত দেওয়ার। সকলে আমরা সকলের জন্য দোয়া করবো, রুগী এবং রক্তদাতা দুজনকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। জয় হোক মানবতার।